ইন্দ্রাণী সূত দাদের কাছে যাব।
বর্তমানে যে একটা ফিরকা বের হয়েছে, হ্যাঁ, তারা হচ্ছে এই রাশেদ খলিফাকে নিয়ে তারা হচ্ছে যে Islam এর সত্যতা প্রমাণ করার খুব চেষ্টা করে।
এবার রাশেদ নিয়ে একটা ফেরকা, এটা ফেরকা মেরকা এটা আমাদের এখানে বলবেন না, ঠিক আছে? এগুলো আমাদের বিষয় না।
আমি ইন্দ্রাণীর সাথে একটা বিষয় আলোচনা করতে চাই, সূরা তওবার 5 নম্বর আয়াত নিয়ে। তিনি বলে এই আয়াত নিয়ে বলে সবাই বলে হোতায় হালাইছে, তো দেখতে চাই কেমন করে হোতায় হালায়।
কি যে
ঠিক আছে সাকিব ভাই, ভালো থাকেন।
এইভাবে তো
আপনি চলে গেলে আমরা বলবো আপনি পালাইছেন।
আর যদি আপনি যান গা তাহলে বুঝবো আপনারে হতে হেলাইছি।
তাহলে থাকেন, বাকি সবার ব্যাকে দেন।
আপনি সাকিব ভাই আর আমি, আমরা তিনজনই প্ল্যাটফর্মে থাকবো, আর যে বাকি বাইরে আছে তাদেরকে কিছু সময়ের জন্য ব্যাক স্টেজ দিব। আপনি কি এই বিষয় নিয়ে যে আলোচনা করবেন?
হ্যাঁ করলাম, হ্যাঁ করলাম।
আচ্ছা ওনার, আচ্ছা ঠিক আছে, আপনি 5 মিনিট করবেন আপনি, তারপরে সাকিব ভাই 5 মিনিট করবে। জি,
আচ্ছা ঠিক আছে। সূরা তওবার 5 নাম্বার আয়াত, অন্যান্য সমস্ত শান্তিপূর্ণ যত আয়াত আছে, যেমন ধরেন সূরা বাকারা 256 বলেন, তারপরে হইছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন বলেন, এগুলো সব মানসুখ করে দিছে। হ্যাঁ, এবং এই আয়াতের আলোকেই সমস্ত আরবের, মানে আরবের সমস্ত মুশরিকদের কুবাইতে হবে, তাদের কাছ থেকে Islam ব্যতীত আর কোনো কিছু গ্রহণ করা হবে না, এবং ওই আরবের Islam প্রতিষ্ঠা হওয়ার মধ্যে
রেফারেন্স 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 ছাড়া কথা হচ্ছে কেন?
হ্যাঁ ওকে দিলাম সূরা তওবা। হ্যাঁ স্ক্রিনটার সামনে আনেন।
উনি তো পড়ে গেছে।
হ্যাঁ এই যে আমি দেখাচ্ছি, যে এখানে আপনি জাস্ট পড়লেই বুঝতে পারবেন যে নিষিদ্ধ মাস অতিক্রম হয়ে গেলে মুশরিকদের যেখানে পাও সেখানেই হত্যা করো, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে ঘেরাও করো, তাদের অপেক্ষায় প্রতিটা ঘাঁটিতে ওত পেতে বসে থাকো, কিন্তু তারা যদি তওবা করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, মানে কেউ যদি তওবা করে, কাফের ছিল মুশরিক ছিল, সে তওবা করে Islam হয়েছে, নামাজ পড়লে তো অবশ্যই সে মুসলিম হয়ে যাবে, এবং যাকাত আদায় করে, তাহলে তাকে পথ ছেড়ে দাও, আল্লাহ নিশ্চয়ই ক্ষমাশীল, তার আগের পাপগুলো সে ক্ষমা করে দিবে। এই হচ্ছে অবস্থা। সূরা তওবা নাজিলের দিক দিয়ে 113 নম্বর সূরা, এবং সূরা তওবা যে Islam এর অনেক বিধিবিধানকে ইয়া করছে, সেটা আমরা সবাই জানি। এখন এই যে আমি আপনি যে প্রথম দলিলটা চাইছিলেন সেটা দেখাইছি, আর পরে যদি আরো কোনো দলিল থাকে সেটাও দেখানো যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমার 1 মিনিট আগেই শেষ করলাম। আপনি হ্যাঁ নাজমুল সাকিব ভাই প্লিজ প্রসিড।
জি, তাহলে ধন্যবাদ আপনাকে, আপনি আপনার টাইমের মধ্যে শেষ করেছেন আপনার আলোচনা, সেজন্য। জি সাকিব ভাই।
আমি চাইছি একটা, সে দিছে একটা। সে তার কথার মধ্যে দুইটা কথা বলছে। একটা হচ্ছে সূরা তওবা, যে আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন, যে নিষিদ্ধ মাস পার হয়ে যাওয়ার পরে তোমরা মুশরিকদেরকে যেখানে পাও সেখানে তোমরা তাদেরকে পাকড়াও করো এবং হত্যা করো। তিনি এখানে দুইটা কথা বলছে। এক নম্বরে এ আয়াতের মাধ্যমে লা কুম দিন কুম অলিয়া দিন, তারপরে লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবাইয়ানা রুশদু মিনাল গয়, যে এই সকল আয়াত নাকি রহিত হয়ে গেছে। তো এখন আমার তার কাছে প্রশ্ন, এই আয়াতগুলো যে রহিত হয়ে গেছে এই আয়াতের মাধ্যমে এটা দলিল দিবেন। আমি এই দলিল চাইছি, আপনি অযথা দেখিয়েছেন আরেকটা দলিল। দ্বিতীয় প্রশ্ন, আপনি বলছেন সূরা তওবা 5 নম্বর আয়াতে আরবের সকল মুশরিকদেরকে গণহারে হত্যা করতে বলছে। আমিও আমার সময়ের আগে শেষ করলাম, আশা করি আপনি এই দুইটা প্রশ্নের জবাব দিয়ে যাবেন। জি
আয়াত কোনটা? সূরা তওবার 73 নাম্বার আয়াত, ওইটা দিয়ে মানসুখ হয়েছে। বলেন ভাই, সাকিব ভাই বলেন।
হ্যাঁ, এখন আপনি বললেন যে 73 নম্বর আয়াত দিয়ে যে মানসুখ হয়েছে, যে লাকুম দিনকুম ওয়ালিয়া দিন লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গয়। এখন প্রশ্ন হচ্ছে এটা যে মানসুখ হয়েছে এটার দলিল কি? দলিল দেন। আমি তো দলিল চাচ্ছি ভাই, আপনি বুঝেন না দলিল চাওয়ার মানে কি?
দলিল দেখাচ্ছি ভাই, দলিল দেখাচ্ছি ভাই, দলিল দেখাবো না কেন?
আমি তো বারবার বলতেছি দলিল দেন।
দলিলই তো দেখাবো, আহকামুল কোরআন থেকে দেখাবো রে ভাই।
তো হুতায়া থুয়ে যাবেন, না হলে আমরা আপনারে হুতায়া ফেলবো।
এই দেখেন সংশয়.com এ এইসব সব দেয়া রয়েছে। বা স্ক্রিনটা সামনে আনেন, এই যে আহকামুল কোরআনের 355 পৃষ্ঠার মধ্যে থেকে দেখেন, এই দেখেন দেখা আছে, হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ কি আছে পড়েন, পড়েন, কোন সূরা ওইটা, কত নাম্বার সূরা পড়েন।
দেখা যাচ্ছে, এই দেখেন যে হে নবী, হ্যাঁ আমি দেখাচ্ছি তো, এই যে দিনে কোনো জোর প্রয়োগ নেই, হেদায়েতের পথ গুমরাহি থেকে আলাদা হয়েছে, যে ইকরামা ফি দিন, সেটা যে এখান থেকে গুমরাহির পথ স্পষ্ট প্রতিবাদ হয়ে উঠেছে, এই আয়াতটি মানসুখ হয়ে গেছে এই আয়াত দ্বারা, হে নবী তুমি কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো, সূরা তাওবা 73 নম্বর আয়াত দ্বারা এটা মানসুখ হয়ে গেছে, অতএব তোমরা মুশরিকদের হত্যা করো। এই যে এখানে আমি দেখায় দিলাম মানসুখ হয়ে গেছে। হ্যাঁ এবার আপনি কাউন্টার দলিল দেন যে মানসুখ হয়নি, কিংবা
হ্যাঁ আমি আপনার মতন ওই পাতলা পায়খানা মার্কা .com এর কিছু দেখাবো না, আমি নিজের আর্টিকেল দেখাবো।
আপনার নিজের লেখা আর্টিকেলে আপনি দলিল বানাচ্ছেন, কোন বইয়ের পৃষ্ঠা টিষ্ঠা হাদিসের রেফারেন্স কিংবা কোরআনের আয়াতের রেফারেন্স না
স্ক্রিন শো করতে দেন, তারপরেই তো চমক দেখবেন।
ওখানে
তিনিও দেখাইলো, দেখেন আমিও এখানে খণ্ডন করছি। এগুলো কিন্তু আমাদের কিন্তু সেই 3-4 বছর আগে আমাদেরকে খণ্ডন করা আছে। দেখেন জুরহুম ওলামার মতে সূরা বাকারা 256 নাম্বার আয়াত রহিত হয়নি, মানে লা ইকরাহা ফিদ্দিন বা দ্বীনের ব্যাপারে জোর জবরদস্তি নিয়ে আয়াত কখনোই রহিত হয়নি। সেটা আমরা বিখ্যাত বিখ্যাত তাফসীর থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত মানে জানতে পারি ও দেখতে পারি। যেরকম দেখেন আমি ওইখানে,
ভাই, ওই বইয়ের পৃষ্ঠা দেখান, না হলে আমি লিভ নিবো ভাই। কি লেখা আছে সেটা আমার কাছে
আর ভাই দেখাবো তো, আপনি এরকম করতেছেন কেন? আমরা কি আপনাদের মতন মানে হার্ড কপি ছাড়া কি আপনাদের মতন আমরা লাইভ করি নাকি? আশ্চর্য, দেখা আগে পড়তে দেন। হ্যাঁ তো দেখেন ওইখানে তিনি বলছে যে মানে এইখানে দেখেন মানে এই আয়াতটা যে রহিত হয়নি তার বড় প্রমাণ দেখেন এখানে হচ্ছে তাফসিরে তবারি 5 নম্বর খণ্ড পৃষ্ঠা হচ্ছে এই মানে 42, তারপর হচ্ছে তাফসিরে জালালাইন খণ্ড 1 পৃষ্ঠা হচ্ছে 540, তারপর তাফসিরে ফাতহুল মাজিদ।
ভাই, এইসব পৃষ্ঠার কোনো মানে নাই ভাই, এইসব পৃষ্ঠার কোনো মানে নাই, পৃষ্ঠাটা দেখান
আচ্ছা এই লোকটা দেখতেছি একটা মানে কথাই বলতে দিচ্ছে না, এই লোকটা এমন কেন বুঝলাম না।
ভাই, পৃষ্ঠাটা দেখান ভাই।
দিচ্ছেন না, আপনি হচ্ছেন প্রচুর একজন বেয়াদব, আপনি কথাই বলতে দিচ্ছেন না, আপনাকে বলা হয়েছে।
ভাই আপনি
আরে ভাই আমি আপনাকে হার্ড কপি থেকে দেখাবো, বুঝেন না কেন?
শুনুন শুনেন শুনুন,
আপনি আমাকে প্রথমে পড়তে দেন, মানে স্টপিট লোক কোথাকার।
আর কই লাগে
মানে পড়তেই দিচ্ছে না, কি অবস্থা।
শুনেন, চলে গেছে, পালাইছে। আরে শুনেন, পালাইছে পালাইছে। আর এখন এতটুকুতে যথেষ্ট। নাস্তিকরা যে মানে একটা অন্ধবিশ্বাসী, তারা যে মানে হচ্ছে ধূর্ত, ঠিক আছে, এটা এতটুকুতে প্রমাণিত। রেফারেন্স ভিত্তিক আর্টিকেলটা পড়ি।
না সে কি মনে করছে যে আমাদের কাছে হার্ড কপি নাই? হ্যাঁ, সে তো নিজেও তো কোনো হার্ড কপি থেকে দেখালো না, কোন একটা গাঞ্জা.com এ কি আছে ওইটার থেকে দেখালো। এই যে আমি এখন হার্ড কপি থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাফসিরে ফাতহুল মাজিদ। মানে সে কি মনে করছে ভাই যে আমরা কি তার মতন ভিখারি যে ওই আসিফের পাতলা পায়খানা মার্কা .com নিয়ে আমরা বসে আছি আলোচনা করার জন্য? আমরা তো হার্ড কপি নিয়ে বসে থাকি সবসময়। তো দেখেন এই যে এটা হচ্ছে তাফসিরে ফাতহুল মাজিদ প্রথম খণ্ড। দেখেন দেখেন এখানে তাফসিরে ফাতহুল মাজিদ লেখক বা রচয়িতা দেখেন কি বলছে। দেখেন এই যে এইখানে কি বলছে দেখেন, যে এই যে তাই এইখানে তিনি বলতেছে, মানে উপরে আলোচনা করতে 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 এখন এ আয়াতটা রহিত হয়েছে কিনা, এই যে এটা যে লা ইকরাহা ফিদ্দিন কত্তাবাই ইয়ানা রুজদু মিনাল গয় ফামাই ইয়াকফুর বিত্তাগুত উবা ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকাল, এই আয়াতটা মানে রহিত হয়েছে কিনা এটার ব্যাপারে তিনি এখন আলোচনা করতেছে। দেখেন তাই বলা হয়েছে কাউকে দিন Islam গ্রহণ করতে মানে বাধ্য করা হবে না, বরং আল্লাহ তাআলা যার অন্তরকে Islam এর জন্য প্রশস্ত করে দিবেন সে সুস্পষ্ট প্রমাণের ওপরে Islam গ্রহণ করবে। আর যার যার অন্তরে মানে অন্তর বদ্ধ করে দেওয়া হয়েছে, দৃষ্টিশক্তি মানে শ্রবণ শক্তিতে মোহর মেরে দেওয়া হয়েছে, সে হতভাগা। এখন দেখেন তবে এ আয়াত বহাল আছে। কি বললো তাফসিরে ফাতহুল মাজিদের রচয়িতা? তবে এ আয়াত বহাল আছে, অর্থাৎ এ আয়াত রহিত হয়নি। এ দেখেন পরের লাইনে সেটা বলতেছে না রহিত হয়ে গেছে, তা নিয়ে 60টি মতামত পাওয়া যায়, যা ইমাম এদের শাওকানি, একজন বিখ্যাত ইমাম, ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ মানে বর্ণনা করেছেন। এই যে তাফসিরে ফাতহুল কাদির 1 নম্বর খণ্ড, পৃষ্ঠা হচ্ছে 374। সঠিক কথা হলো আয়াতটা রহিত হয়নি ভাই, দেখেন সঠিক কথা হলো আয়াতটি রহিত হয়নি। এই যে তাফসিরে সাদি, এটা হচ্ছে তাফসিরে সাদিতে আপনারা পেয়ে যাবেন যে আয়াতটা রহিত হয়নি। দেখেন তাই Islam কাউকে সই ধর্ম গ্রহণ করতে বাধ্য করে না, এই জন্য আল্লাহ তাআলা মানে সেজন্য আল্লাহ তাআলা Islam এর শত্রুদের বিরুদ্ধে জিহাদ করতে গেলে প্রথমে Islam এর দাওয়াত দিতেন, মানে আল্লাহর রাসূল মানে সেজন্য Islam এর শত্রুদের বিরুদ্ধে জিহাদ করতে গেলে প্রথমে Islam এর শত্রুদের প্রতি দ্বীনের দাওয়াত দিতেন, দাওয়াত কবুল না করলে জিজিয়া দিতে বলতেন, জিজিয়া দিতে অবাধ্য হলে আল্লাহ তাআলার নাম নিয়ে যুদ্ধ করতেন। দেখেন এইখানে ইমাম শাওকানি বলতেছে যে আয়াত রহিত হয়নি, তাফসিরে সাদি বলতেছে মানে ইমাম সাদি বলতেছে এই আয়াত হচ্ছে রহিত হয়নি, তাফসিরে ফাতহুল মাজিদ মাজিদের রচয়িতা বলতেছে এই আয়াত হচ্ছে রহিত হয়নি, আবার বলতেছে একেবারে ভাই এই আয়াতটা যে রহিত হয়নি, এমনকি যারা বলবে এই আয়াতটা রহিত হয়ে গেছে, ইমাম তবারি তাদের বিরুদ্ধে ফতোয়া দিছে যে যারা বলবে এই আয়াতটা রহিত, লা ইকরাহা ফিদ্দিন, এই আয়াত যারা বলবে রহিত, ইমাম তবারি তার তাফসিরে তাবারির মধ্যে সুস্পষ্টভাবে ফতোয়া দিছে যে সেই কথা সম্পূর্ণভাবে বাতিল, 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 এই কথার কোনো মূল্যই নাই যারা বলবে এই আয়াত রহিত হয়ে গেছে। ভাই যে এখানে ইমাম শাওকানি বলতেছে এটা রহিত হয় নাই, যে এখানে ইমাম সাদি বলতেছে এটা রহিত হয় নাই, যে এখানে মানে ইমাম তবারি বলতেছে এটা রহিত হয় নাই, যে এখানে হচ্ছে ইবনে কাসির হচ্ছে প্রথমে প্রথম মত উল্লেখ করছে যে কেউ কেউ বলে এটা রহিত, আবার শেষের দিকে ইমাম কাসির হচ্ছে অন্য মত উল্লেখ করে বলে দিয়েছে এই মত রহিত হয় নাই, আবু বকর জাকারিয়া বলতেছে এই মত রহিত হয় নাই, আবার বলতেছে হচ্ছে তাফসিরে ফাতহুল মাজিদের রচয়িতা শহীদুল্লাহ খান মাদানী বলতেছে এই আয়াত রহিত হয় নাই, হ্যাঁ তাফসিরে এই জালালাইনের লেখক হচ্ছে এই মানে এই জালালাইনের লেখক বলতেছে মানে আমি 100টা তাফসির দেখাতে পারবো যারা বলছে এই আয়াত রহিত হয় নাই। এমনকি ইমাম তবারি যেটা বললো যে যারা বলবে এটা রহিত হয়ে গেছে তাদের মত বাতিল, প্রত্যাখ্যানযুক্ত, সেইখানে সে 100টা তাফসিরের বিরুদ্ধে কি, সেইখানে সে আহকামুল কোরআনের কি একটা মত নিয়ে এসে দাঁড় করায় দিছে। আসিফ মহিউদ্দিন কিসের জন্য হচ্ছে একটা মতই শুধু নিয়ে যাচ্ছে, কারণ সে সকল তাফসিরি ঘাইটা দেখছে সবগুলো তার বিপক্ষে, সেজন্য একটাতে শুধু পাইছে, ওই একটাই শুধু তুইলা ধরছে। বারে বা কি চমৎকার ভণ্ডামি দেখছেন।